হে গাইস, আজ তোমাদের জনি দাদা অসুস্থ, যার কারণে আজ আমি নিজেই রিয়াকশন দেব। তো গাইস, তোমরা কি আমার চিনতে পারছো? চিনবা কেমন, আমি তো আমার পরিচয় দেই নাই। আচ্ছা যাই হোক, আমি হচ্ছি তোমাদের পালগা ভাই। কম বেশি জনি দাদুর কাছ থেকে আমার কথা শুনছো। তো যাই হোক, চলো আমরা চলে যাই আইডি রিয়াকশন। এখানে এক ভাই কমেন্ট করছে, 10 বছর ধরে কমেন্ট করছি, এবার তো রিয়াকশন দেন। ভাই, এই চ্যানেলের বয়স তো 10 বছরই না, আর তুমি 10 বছর ধরে কমেন্ট করতেছো, বাহ ক্যা সিন হে। তো যাই হোক গাইস, চলো ভাইটা জন্মের পরে কমেন্ট করতেছে, তার আইডিতে রিয়াকশন দিয়ে আসি। তো গাইস, এখানে ইউআইডি সার্চ দেওয়ার সাথে সাথে মারাত্মক একটা আইডি চলে এসেছে। তো চলো গাইস, ভাইয়ের আইডির ভিতরে প্রবেশ করা যাক। আইডির ভিতরে প্রবেশ করার সাথে সাথে ভাই মূর্তির মতন খাড়ায় আছে অ্যানিমেশন ছাড়া। তো যাই হোক, ভাইয়ের গেট আপ দেখে মনে হচ্ছে নিউ প্লেয়ার। তো গাইস, ভাইয়ের লেভেল হচ্ছে 31, আর ভাইয়ের আইডি লাইকও দেখতে পাচ্ছ 31। আর গাইস, তোমাদের আর একটা কথা, তো গাইস তোমাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমাদের জনি দাদুর ইউটিউব চ্যানেলে 4500 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর গাইস, আর কিছু সাবস্ক্রাইবার লাগে 5000 সাবস্ক্রাইবার ডান হতে। তো জনি দাদুর পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা।